মজবুত হয়ে এক জায়গাত থাকা দরকার। কোন গত জুমাবারে তো কুদরতুল্লাহ মসজিদ ওকে নমাজ পড়াইছে, পড়াইতে সময় বাংলাতে খুতবা দিছে, যা লইয়া বাঁকা আলোড়ন সৃষ্টি হয়েছে। তো ঘটনাটা যদি কোয়া যায় কোনো মশলা না দিয়া যে আরব আজম থেকে লইয়া অত শ বছরের মাঝে এটা কি গুনতে করছেন তোকে বাহর দেখ। উমর ফারুক রাদিয়াল্লাহু আনহুর সময় পারস্য থাকি লইয়া হিবায় আপনার ইউরোপের কতখান লইয়া মুসলমানের দখলে আইছে, কোনো জায়গাত উমর রাদিয়াল্লাহু আনহু ইলা নির্দেশ দিছেন না যে ও জায়গার বাসায় খুতবা দিলাম। খেনে বলি এটা একটা ইবাদত, আজান একটা ইবাদত। আজান দিতে সময় বলে ওটা অনুবাদ করে দিলাম। জেলা কামাল আতাতুর্কে আজান দেওয়াইছে তুর্কি ভাষায় আর তার নাম হারাইছিল, ওটা বলে ইসলাম। ইগুনতে কয়দিন বাদেন নমাজও তোলা বদলাই দিবা, বদলাইবা না না জি। এটা এত বড় দুঃসাহস করলো কিলা, খালি আগে শোনা যাইতো জি। এটা তো প্রতিবাদ করা দরকার নাই নি জি। আপনারা প্রত্যেকে এমনি বইয়া মাতই করলো কিটা, গোখানো ধরা দরকার। দলিল তো উলামায়ে কেরামে দিবা, দলিল দিবা দেওবন্দর দিকে দাইন যদি মুফতি শফি হিসাবে কাফি হিসাবে লম্বা লম্বা রিসালা হল লেখছেন, আরো বহুতে লেখছেন, এদিক থেকে আমরা বুজুর্গ হলে লেখছেন, এর আগরেরা লেখছেন। কিন্তু যে আমরা যদি ইলা ছাড়ি দিই যে কয়দিন বাদে কিতা করবো, কয়দিন বাদে কুতবা, কয়দিন বাদে কইব বলে ইয় করো যেন আজান বদলাও, আজান কয়দিন বাদে কইব বলে কিরাত ইটা তর্জমা করিয়া কইলে তারা তো লম্বা লম্বা কিরাত পড়ে বা কিরাত পড়লে তে তর্জমা করিয়া পড়লে বোঝা যাইব অর্থ, সময় যার কিছু বুঝিলিবার যে এর বাদে কইব কিতা বলে অস্তাগফিরুল্লাহ পড়িয়া কিতা করতে তর্জমা করিয়া পড়ো, এর বাদে কইব রব্বানা জলামনা কইতা এখানে তর্জমা করিয়া কইলে ভালো হইব জি। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা, আপনি হজ গেলা গিয়া আল্লাহর গরর ইয়র রুকনে এমনি আর হজরে আসদর মাঝখানো ইনত পড়ইন রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার ওয়া আদখিলনা। আজ পর্যন্ত কোনো মুসলমানে গিয়া রব্বানা আতিনা তর্জমা করিয়া পড়িছিল, পড়ছে নাকি? আর তো কইব লাব্বাইক পড়িয়া কিতা করতে হয় জি। এবার কইব কইব লা ইলাহা ইল্লাল্লাহ পড়িয়া কিতা করতে হয়, জিকির করতে হয়, হ্যাঁ আল্লাহ ছাড়া মাবুদ নাই, আল্লাহ ছাড়া মাবুদ নাই, আল্লাহ ছাড়া মাবুদ নাই মারো জি।
ইলা তর্জমা করাত লাগলে এখন হাত দিলাইছে বড় জায়গা কর্তা কিতা আপনারা বলে আপনারা কর্তা আছে সাইরোবাই থাকি যদি C C C C হই না মানুষে ও দিলে ও ইতার আরো বহুত এস্টিমেট আছে, ইতারও বহুত তা কর্তা চাইরা কর্তা চাইরা আস্তে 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 দেখছেন নি সুর শিয়ান চুর গরু আমাইদের সময় খোলা গাছ রাখে লোকে, ফলা খোলা গাছে গো হারায় তো খোলা গাছে যদি মারিতে বেটিয়ে সেদ তে বুঝাইল বেটিও হজাক সুর সুর গরু আমাইতো স্যার হাসানি না না এর বাদে কিতা করবো, এর বাদে কইব দেখছো নি ইটা বুঝবাইছুন না আগে খুতবা দিছুন আরো হইতে আমরা বাংলাতে দিয়া ওই যে নিয়ে এখন বুদ্ধ ভাড়ায় এটা আরো বহুত তা করবা। রসুল পাক ইসলাম মিলাদুন নবী যতক্ষণ হইতো আছিল তার চেয়ে বহুত বেশি হয়েছে। কিতা লাগি হয়েছে যে কোনো জিনিসের বিরোধিতা করলে এটার ইয়ে বাড়ি যায়। এখন তালাশ করে দেওয়া গেল এটা মিলাদুন নবীর বিরোধিতা করডা না, এটা বিরোধিতা করডা রসুল পাকর ইজ্জত ইজমতর যে গাছের জড় বাজু আর খড় খাটি ফেলাই দেওয়ার উপর বাজু লিয়া যাও গিয়া হয় উচিত। এটা দেখাই যখন এর লাগি এরা যে ঠেলামারি ফেলাইতে পারত না। একগুলো হইবা যে এটা আমরা সাংগঠনিক কোনো ইয়ে না, এটা আমার আহলে হাদিস হতা, এটার লোকে যে বড় এক দল আসেন আসুন ওগুলোরও চিহ্নিত করা দরকার। চিহ্নিত করিয়া কুদরতুল্লাহ বাঁকা বড় মসজিদ, টাউনের মসজিদ, এত বড় দুঃসাহস জুমা নোয়া নষ্ট করে ফেলাইছে, ও তো জুমাও তো হইছে না, জুমাও তো হইল না, বুঝলেন না যে আরো বহুত তা নিয়া লামাইবা। তো হাজিরিনে গেলাম আমি নিয়ে যাও, আল্লাহ আমরা রে ভালো জিনিস কবুল করার তৌফিক দিতে শুরু করে। কোন জিনিসে বাধা দেয়? নফসানিয়ত। যেমন জানি একটা বালা পরামর্শ কেউ দিলে কেউ আছে শুনে মানে না, কেউ আছে শুনেও মানে, কেউ আছে আরো বিগড়িয়া উল্টা আরো অ্যাকশন নেওয়াত লাগি যায়, লাগে না না। আর মনে বলা রাখতা যে বালা কথা যদি শুনি তো এটা মানবার চেষ্টা করতাম, আল্লাহ তো।